আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একইন একজন ইমান্দারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হল ইস্তেকফারের আমল ইস্তেক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইসতেফার করতে থাকেন ফিরুল্লাহ আস্তফিরুল্লাহ আস্তফিরুল্লাহ

এই ইস্তেফার সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ আলমিন ফরাজা কুল্লি দিন মাখরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এরকম এটা আমি এই আসার কথা না তিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেফার সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনিও অবসর সময় ইস্তেফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেক ফার করুন এবং তারা আসলেও একটু পর দেখা যায় ইস্তেক ফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ফার বেশি বেশি করা আমরা ফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকফার চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মোহাম্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করল্লার কাছে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লিয়ামের প্রতি দুরুৎ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহ সল্লি আলা মোহাম্মদ ও আলা আলি মোহাম্মদ কমা ওয়াহিম আলা রহিম ওয়াহিম রহিম্ন কাহমিদ মজিদ আল্লাহ মারিক আলা মোহাম্মদ ও আল আলি মোহাম্মদ কামাবারক বারক আল ওয়াহিম ওয়ালা বহিম ইম্ন হামিদ মজিদ আপনি একবার ছোটো দূরত যদি পড়েন সল্ল্লাহ ওসাল্লাম সল্ল্লাহি ওসাল্লাম আল্লাহ সাল্লা আলম মোহাম্মদ আলা আলী মোহাম্মদ শুধু এইটুকু পেন জজাল্লাহ আন্না মুহাম্মদাহ আহলুর শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরত নবী করিম সাল্লা সালাম যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরতার পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সল্লা আলুসাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে। কিচ্ছু লাগবে না এক সাহাবিব হোসেন আসল আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেম সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরও ভালো আরও ভালো তো ভদ্রলোক এর বেশি ওই সাহাবি রদিয়াল্লাহ তালা আনহ তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবীকে কেম সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন এটা নামের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহবুল তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফ্টে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো আর নাই শুরু করলাম দুরুদনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারিনি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনও যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই এখিন রাখবো আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহ আসালাম বলেছেন হাদিসী কুসিত আল্লাহ বলেছেন না আইনদের জন্য আপ দিবি বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এনে আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এটি করেন যে না নবী করিম সাল্লাহিস্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইংশা আল্লাহ গুলি মিস হতে পারে দোয়া মিস হবে না ওইন ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হল ইস্তেকফার আর দুরুদ তিন নম্বর আরেকটা আমল হল দোয়নুস লা বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন এসতেকফার আর দুরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোয়নুস লা ইহ্লা আন্ত সোভানকুন্ত আলেসমাও তালা করেন একারিমে এই দোয়ার পরে বলেছেন ওয়াকেদারিকানজিল মিনিন এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাহ সাল্লাহুসাল্লামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনুসমকে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছেন অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন আনতা তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সালামকে আল্লাহ তালা এই মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদালিকা নঞ্জিল মিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ন বেশি শিক্ষু পড়বো ইনশাল্লাহ হানাকে নে আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দেবেন কেন এমনি টাকা দিবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইনুসাল্লাহসাল্লাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সভা দোয়া আনুস পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসান সবাই দয়ানুস পড়া ধরেন করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া অনুস না চার নম্বর অমল হল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন আলিজু বিয়া আল ইক্রম ইয়া জলজাল এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আল্জালাল আল একরামার মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আলজাল আলকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে অত হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারে ইয়াদ জালা আলী করম এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কারণ নবী সাল্লা সাল্লাম ইজা হাজাবাহ আমরুলসাল্লাহ নবীজাল্লাহামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুকর দুরাকাত নামাজ পড়তেন অজুকুল দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা না পা না পা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য নবিসাল্লাম নির্দেশ করছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য সে একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে বা সবসময় করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একটি দান করুন